তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গ্রিল, যেটা আমি এয়ার ফ্রায়ারে করে থাকি। আজকে আমি তিনটা মাছ নিয়েছি এবং মাছগুলোকে ভালো করে ভিতরটা ভালো করে পরিষ্কার করেছি এবং মাথাগুলাকে ফেলে দিয়েছি কেটে। দোকান থেকে যেভাবে দিয়েছে ওইভাবে যদি করেন তাহলে ভিতরটা পরিষ্কার থাকে না। এটাকে দুই পাশে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে মশলা দিয়ে সুন্দরভাবে মাখাতে হবে। তবে খেয়াল রাখতে হবে এগুলিকে ভালোভাবে পরিষ্কার করতে হবে, যেন খাওয়ার সময় যদি মনে করেন দেখা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না আর দেখতেও ভালো লাগে না। আর মাছগুলোকে আমি আবার এই যে মধ্যখান দিয়ে কেটে নিয়েছি, তিনটা করে কাটা দিয়েছি এই পাশ এবং ওই পাশ, দোনো পাশে আমি ভালো করে কেটে নিয়েছি। এবং এগুলির মধ্যে ভালো করে মশলা ঢুকাতে হবে। আর যদি প্রয়োজন মনে করেন এই সাইডটা একটু কেটে ফেলে দিন, যেহেতু খাওয়া হয় না আর এয়ার ফ্রায়ারও জায়গা হবে না, বাট আমি এটা রেখে দিয়েছি কেন দেখতে একটু সুন্দর লাগে এটা রাখলে। আপনাদের এবার ইচ্ছা যেভাবে।
তারপর আমি মাছগুলোকে ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছি। সব ধরনেরই একটু একটু মশলা দিয়েছি। তবে মনে রাখবেন এই যে মাছের এই ইয়েটা দেখা যাচ্ছে, এটার ভিতরে যেন মশলাগুলা, যে মশলা আমি রেডি করেছি এটাতে দুই পাশে যেন ঢুকে। এটাতে যদি না ঢুকে তাহলে খেতে ভালো লাগে না। ওইগুলিকেও আমি মাখিয়ে রেখেছি সুন্দর করে তিনোটাকে। আপনারাও এগুলিকে ভিতরেও দিবেন, এই মাছের ভিতরেও আমি দিয়েছি। প্রতিটা মাছকে দুই পাশে আমি ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি এবং ভিতরেও দিয়েছি। প্রতিটা মাছকে ভিতরে মশলা দিতে হবে, না হয় খেতে ভালো লাগে না। ভালো করে, এবং আমি এটাকে মিনিমাম 2-3 ঘন্টা আমি এটাকে মাখিয়ে রেখে দিব, এটাকে যেন মশলাগুলো একটু ভিতরে ঢুকে। সাবধানে করবেন, এখানে মাছের যে কাঁটাগুলো ভিতরে দেখা যায় ওগুলি কিন্তু হাতে ঢুকতে পারে, সেই জন্য একটু খুব সাবধানে কাজ করতে হবে। কেননা মাছের কাঁটা তো খুবই ইয়ে থাকে, এটা তো হলো সিবাস, এই ফিশটা মনে করেন যে কাঁটাগুলো সাগরের মাছের তো কাঁটাগুলো একটু বেশি শক্ত থাকে, তো হাতে ঢুকলে মারাত্মকভাবে এটা ব্যথাও করে। তারপর আমি 2-3 ঘন্টা পরে আবার আপনাদের সাথে এটা আমি ইয়েতে দিব, এয়ার ফ্রায়ারে দিব, দেখতে পাবেন ইনশাআল্লাহ।
যে আমার মাখানো হয়ে গেল। তারপর এগুলিকে গ্রিল করব।
মাছগুলিকে এবার আমি এয়ার ফ্রায়ারে দিয়ে দিয়েছিলাম, এখন এগুলিকে উল্টিয়ে দিব। উল্টিয়ে দুই পাশে যেন সমানভাবে হয় সেটার দিকে খেয়াল রাখতে হবে ভিউয়ার্স। এয়ার ফ্রায়ারে যখন মাছ দিবেন তখন এরকম একটা ফয়েল পেপার দিয়ে নেবেন, যেটা ওভেন পেপার বলা হয়। এই ওভেন পেপারটা দিলে ভালো, মাছের মধ্যে আর কোনো যে পানি টানি ওইটা থাকে না, এবং মাছগুলো উল্টে দিলেও দেখবেন যে ড্রাই আছে।
এই যে দেখুন, মাছ তেমন একটা তেল যেটা আছে সেটা এয়ার ফ্রায়ারের এই পেপারটা সবটা চুষে নিয়ে নিয়েছে। এবং আমি আবারও এটাকে এয়ার ফ্রায়ারের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে এটাকে আমি নিচে দিয়েছি 160 আর উপরে দিয়েছি 15। 160 দিয়েছি এখানে এবং উপরে দিয়েছি 15। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।